মা দুর্গে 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 দুর্গতি নাশিনী, দুর্গে দুর্গ দুর্গতি নাশিনী।
নমস্কার দর্শক বন্ধুরা, জয়জিৎ স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজ মহানবমী। মহানবমীর দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই ঘুরতে ঘুরতে আজ চলে এসেছি শ্যামনগর নেহরু মার্কেটে একটি পারিবারিক দুর্গাপুজোয়।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে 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 দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে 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 দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
এই দুর্গাপুজো প্রতি বছর অনুষ্ঠিত হয় এই বাড়িতে। আমারই খুব সুপরিচিত এক দাদা, তারই বাড়ির পুজোর অনুষ্ঠানে আমরা আজ উপস্থিত হয়েছি। তারই কিছু ভিডিও বা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। এটা তোমাদের একটা অনুরোধ ছিল যে কলকাতার আশপাশে কোনো পারিবারিক দুর্গাপুজোর ভিডিও তোমাদের সামনে যাতে আনতে পারি।
জয় মা দুর্গা কি জয় মা জয় মাতা দুর্গা দেবী।
তো তোমাদের কথা বা তোমাদের অনুরোধ অনুযায়ী আজ আমরা সেরকমই এক একটি পুজোয় উপস্থিত হয়েছি।
উপরে ঢাকা যাবে না,
তারই কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। চলো দেখে নেওয়া যাক সেই পুজো, আর আজ জানবো এই পুজোর ইতিহাস কি। চলো তাহলে যাওয়া যাক।
বিল্লপত্রসমিধায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওমিত অষ্টাবিংশতি সংখ্যক বিল্লপত্রসমিধায় নমো নমঃ। দেবায় ঈশ্বরাপদে নমঃ। দেবায় অষ্টাবিংশতি
জয়জিৎ স্টুডিওতে তোমাকে স্বাগত। তো আজ এসছি তোমাদের বাড়ির পুজোতে। তো আমি এই পুজোর ইতিহাসটা একটু জানতে চাইছি, মানে এই পুজোটা সর্বপ্রথম কে শুরু করে,
এই পুজোটা অ্যাকচুয়াল চালু করেছিল আমাদের দাদুরা। দাদুরাকে চার ভাই ছিল আর কি, অম্বিকাচরণ দাস, শশীভূষণ দাস, রায়চরণ দাস, বিদ্যাভূষণ দাস। বাংলা এটা বাংলাদেশ থেকে চালু হয়েছে।
এটা কত সালে?
এটা আবার হয়তো হেয়ার্সে কানে শোনা কথা, তখন আমাদের জন্ম হয়নি।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এসে দাদুরা চালু করার পরে আমাদের দাদুর পরে আমাদের বাবাদের জেনারেশন করে, বাবা কাকারা।
আচ্ছা।
এখন বাবা কাকাদের বয়স হয়েছে, এরপর আমাদের এই জেনারেশন ধরেছি। আগামীকাল হয়তো তারপরের জেনারেশন আমাদের।
ছেলেপেলেরা চালিয়ে নিয়ে যাবে।
আপনারা মোটামুটি এই পুজোটা এই শ্যামনগর মানে শ্যামনগরের মধ্যে কত বছর ধরে করছেন?
এই পুজোটা আমরা এখানে এসেছি হয়তো বাংলাদেশ থেকে উনিশশো আটচল্লিশ সালে, তারপর পর চালু হয়েছে।
আচ্ছা,
হিসাবত এবছর ওই গড়ে সেভেন্টি পঁচাত্তর বছর হয়তো কম বেশি আর কি।
পঁচাত্তর বছরের পুরনো। আচ্ছা, আর এই পুজোটা মানে আপনারা শুরু করেন কবে থেকে?
ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে দাদুরা চালু করে।
না না সেটা বলছি না, বলছি পুজোটা আপনাদের স্টার্ট হয় কবে থেকে, মানে মহালয়ার পর থেকে নাকি মোটামুটি বাড়িতে লোকজন চলে আসে?
মহালয়ার পর থেকে এমনি নিরামিষ হয়, বাড়ির একটা আয়োজন চলেই আগাম।
আচ্ছা, এটা কতদিন অবধি চলবে?
তারপরে এক হ্যাঁ দশমী হ্যাঁ বিজয়, হ্যাঁ পুজো শেষ হয়,
মোটামুটি দশমী তো পুজো শেষ হয়ে যায়, একাদশী দ্বাদশীতেও এখন অনেক বাড়িতে পুজো হয়, তো সেটা কি আপনাদের এখানেও সেটা হয়?
হয় পুজো হয় না, একাদশীতে পুজো ঠিক হয় না। আর আমাদের ফ্যামিলির একটা যৌথ, হ্যাঁ হ্যাঁ যা ঘরোয়া অনুষ্ঠান আমাদের বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, শুধু দুর্গা পুজো বলে না, কালী পুজো হয়, সবই হয়, কোনো পুজোই বাদ যায় না আর কি।
পুজো বলতে মানে জাস্ট মানে ঘরোয়া যে অনুষ্ঠান। আর আচ্ছা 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 তো আপনাদের এই ভিডিওটা আজকে আমাদের চ্যানেল জয়জিৎ স্টুডিওতে আটটার মধ্যে চলে আসবে, অবশ্যই দেখবেন, ঠিক আছে। আর সামনের বছর যদি পারি আমরা আবার আসবো আপনাদের এই পুজোতে অংশগ্রহণ করতে। তো ভালো থাকবেন, এখানেই আমার।
আর আর আমরাও আদর্শপাড়া বড় বাড়ির তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আপনাদের সবার পুজো ভালো কাটুক, এবং এই বলে আমি।
তো আপনারা শুনতেই পারলেন বা দেখতেই পারলেন দাসবাড়ির পুজোর ইতিহাস। তো আমরা ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ ভিডিওটা খুবই সংক্ষিপ্ত করব বলে এসেছিলাম। আর যেই দাদার কাছ থেকে ইতিহাস জানলাম উনি পুজোয় ব্যস্ত ছিলেন বলে ওনাকে বিস্তর প্রশ্ন করে ভিডিওটা লেন্দি করলাম না, কেননা উনি পুজো থেকে উঠে এসেছিলেন। তো এই বলে আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি আমাদের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও কমেন্ট অবশ্যই করবেন। আর এখন কমেন্টের পাশে হাইপ বলে একটি অপশান আছে, অবশ্যই হাইপ করবেন। তো এখানেই আমরা আমাদের ভিডিও শেষ করছি। আপনারা অবশ্যই ভালো করে পুজো কাটান, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ব্লগে। নমস্কার।